আমাদের উজাড় করে দিয়েছে তাজা বায়ু, বিশুদ্ধ জল, উর্বর জমি। সৃষ্টির আদিলগ্ন থেকেই পরিবেশ ও প্রাণীজগৎ এক সূত্রে গাঁথা। কিন্তু আমরা যতই উন্নতির পথে অগ্রসর হচ্ছি, ততই পরিবেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে খারাপ করেছি। তাই প্রকৃতির সাথে একটু গাঁটছড়া বেঁধে নিতে আজকে আমরা পৌঁছে গেছি অরণ্য রিসোর্টে। এই অরণ্য রিসোর্ট হলো বর্ধমান জেলার হুড়িয়া নামক একটি জায়গায়, যার পুরো অ্যাড্রেস হুড়িয়া দইচাঁদা, পূর্ব বর্ধমান। আপনারা বর্ধমান স্টেশনে নেমে বা বর্ধমান রেল স্টেশন থেকে মাত্র সাড়ে বারো কিলোমিটার দূরে বাসে বা টোটোর মাধ্যমে এই স্থানে পৌঁছে যেতে পারেন। পরিবারের সাথে কিংবা বন্ধুর সাথে গল্প করতে কিংবা আড্ডা মারতে এখানে আপনারা চলে আসতে পারেন। এই রিসোর্টে প্রবেশ মূল্য হলো তিরিশ টাকা। এই তিরিশ টাকার বিনিময়ে আপনারা তিন ঘন্টার জন্য এই রিসোর্টে থাকতে পারবেন। যদিও এই রিসোর্টে খাবার ব্যবস্থা আছে, যদি আপনারা রিসোর্টে খাওয়া দাওয়া করেন, মানে রিসোর্টের নিজস্ব হোটেল থেকে যদি খাওয়া দাওয়া করেন, তাহলে কিন্তু এই তিন ঘন্টার ব্যাপারটি আর থাকে না। তাহলে আপনি আপনার পছন্দ মতো যতক্ষণ ইচ্ছে থাকতে পারেন। এই রিসোর্ট বা পার্ক খোলা থাকে সকাল নটা থেকে রাত্রি নটা অবধি। এই পার্কের মধ্যে কোনো রকম বাইরের খাবার কিন্তু অ্যালাউ নয়। এই রিসোর্টে বা পার্কে আরেকটি আকর্ষণীয় ব্যাপার হলো বোটিংয়ের ব্যবস্থা। শুধু বোটিং নয়, নৌকার ব্যবস্থাও আছে। আপনারা যদি বোটিং করতে চান তাহলে পার পারসন তিরিশ টাকা করে কিন্তু বোটিং চার্জ নেওয়া হবে। তবে বোটিংয়ে কতজন চাপতে পারবে সেরকম কোনো বাধ্যবাধকতা নেই। আপনি একা হলেও তিরিশ টাকার বিনিময়ে বোটিং করতে পারেন।
আর নৌকাতে চাপতে হলে মিনিমাম পাঁচজন হতে হবে এবং সেক্ষেত্রে খরচ তিনশো থেকে চারশো টাকার মতো। বোটিং আপনারা কুড়ি মিনিট, নৌকায় আপনারা তিরিশ মিনিটের মতো থাকতে পারবেন। নৌকায় আরেকটি আকর্ষণীয় ব্যাপার হলো, নৌকা বিহারে আপনাকে বাউল গান শোনানো হবে। তবে আপনারা যারা দূর থেকে আসছেন তাদের জন্যে এখানে খড়ের চালের সুন্দর কুঠির আছে, এখানে আপনারা কিন্তু থাকতেও পারবেন। তবে কুঠিরের রেন্ট এখানে একটু বেশি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু নন এসি এবং এসি বিভিন্ন রকম রুমই পাওয়া যায়। আপনারা প্রয়োজন হলে কুঠির ভাড়া নিতে পারেন। এই কুঠিরের সামনেই আছে শিশুদের খেলার জন্য একটি বিরাট বড় উদ্যান। যদি আপনাদের সঙ্গে কচি কাচারা আসে তাহলে কিন্তু তারা প্রচণ্ড আনন্দ পাবে এই খেলার যাবতীয় সরঞ্জাম দেখে। এই বিরাট দিঘির চারপাশ খুব সুন্দরভাবে ঘেরা এবং এই চারপাশে বিভিন্ন রকম ফলের গাছ আছে। তবে কোনো ফলে হাত দেবেন না, এগুলো খুব যত্নের সঙ্গে রক্ষণাবেক্ষণ করা হয়। পুরো দিঘির পাশ দিয়ে সুন্দর মাটির রাস্তা আছে, আপনারা কিন্তু পরিবেশের নিস্তব্ধতাকে এখানে উপভোগ করতে পারেন। এবার চলে আসি খাওয়া দাওয়া প্রসঙ্গে। কিভাবে আসবেন, কোথায় থাকবেন এটা তো দেখলেন। তাছাড়া এই দিঘির পাড়েও কিন্তু অনেক ছোট ছোট বিশ্রামের জন্য জায়গা করা আছে। খাওয়া দাওয়ার জন্য এখানকার রেস্টুরেন্টের আপনারা সাহায্য নিতে পারেন, তবে রেট কিন্তু এখানে একটু বেশি। তার সঙ্গে এই রেস্টুরেন্টে মাঝে মাঝে বাউল শিল্পীদেরও দেখা পেতে পারেন। তাদের বাউল গানের সঙ্গে কোল্ড ড্রিঙ্কস বা পকোড়ায় কামড় দুটোর মিল কিন্তু দারুণ হবে।
সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই কো মাটি, সবে মাত্র।
সূর্য ঢলে আসছিল, আমাদেরও বাড়ি ফিরতে হতো। তাই এই রিসোর্টের অনবদ্য সৌন্দর্যকে মোবাইলের স্ক্রিনে ভরে নিয়ে বাড়ি ফিরে এলাম। আশা করি আজকের এই ভ্রমণের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি সম্ভব হয় অবশ্যই একবার এই রিসোর্ট আপনারা দেখে আসতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।